জয় হিন্দ। পুরুলিয়া জেলায় আসন সংখ্যা হচ্ছে 9টি। 2026 সালে নতুন জনমত সমীক্ষায় কোন দল কোটি আসন পেতে পারে সেটি জানার আগে আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলিতে যে কমেন্ট করেন তার একটি কমেন্ট আপনাদের সামনে তুলে ধরছি। এই কমেন্টটি আমার একজন সাবস্ক্রাইবার তিনি লিখেছেন যে এখন বেশ ভালো বুঝতে পারছি বিজেপিকে ভোট দেওয়া মানেই তৃণমূলকে টিকিয়ে রাখা, তাই এবার ভোট দেব সিপিএমকেই, বলছে গ্রামের মানুষজন। ভাই, এই মানুষটি হয়তো পুরুলিয়া জেলায় থেকে এই কমেন্টটি করেছেন। তিনি বলেছেন যে এবারে তৃণমূলকে ভোট দেওয়া বা বিজেপিকে ভোট দেওয়া মানে একই, যতদিন বিজেপি আছে তৃণমূল হটবে না, আর যতদিন তৃণমূল আছে বিজেপি হটবে না, তার থেকে ভালো সিপিএম কে ভোট দেয়া। তো এই কমেন্টের ব্যাখ্যাটা আপনারা বেশ ভালো করে করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে জিরো থেকে কি করে হিরো হওয়া যায় আর হিরো থেকে আবার কি করে জিরোতে আসা যায়, এই ভিডিওর মাধ্যমে আপনারা স্পষ্ট বুঝে যাবেন যে বিজেপি কি করে একদম জিরো লেভেল থেকে হিরো হয়েছেন, আবার হিরো থেকে উপরে উঠে কি করে জিরো পর্যন্ত হতে পারেন, আবার কি কারণে হতে পারেন। লজিক ছাড়া ভাই আমি কথা বলবো না, ঠিক আছে? দেখুন, পুরুলিয়া জেলায় আসন সংখ্যা 9টি, তার মধ্যে নামগুলো হচ্ছে বাঘমুন্ডি, বলরামপুর, বান্দোয়ান, জয়পুর, কাশীপুর, মানবাজার, পাড়া, পুরুলিয়া, রঘুনাথপুর। বিজেপির বড় সাধ যে এই 9টির মধ্যে 9টি আসন 2026 সালে বঙ্গ বিজেপি নরেন্দ্র মোদীকে গিফট দিবে, উপহার দিবে, কিন্তু সেটা কিন্তু সহজ হবে না, কারণ বিজেপির জন্য একটি আলাদা শক্তি অপেক্ষা করছে। তৃণমূল না, একজন এমন শক্তি আছে যেটা বিজেপিকে এবার ভাই মানে গঙ্গার ঘাটের জল খাওয়াতে পারে, ঠিক আছে? তো আপনাকে প্রথমে বলি, 2011 সালে ঢাক ঢোল পিটিয়ে মমতা ব্যানার্জি যখন পশ্চিম বাংলার মঞ্চ দখল করে, তখন বিজেপির ভোট শেয়ার মাত্র 1%। দেখুন না, তৃণমূলের 42, সিপিএম এর 41 আর বিজেপির মাত্র 1। এই থেকে বোঝা যায় যে জনতা হচ্ছে জনার্দন, চাইলে মন্ত্রীকে নিচে নামাতে পারে আর সাধারণ মানুষকে উপরের গদিতে উঠাতে পারে। তারপর 2016 সালেও বঙ্গ বিজেপি কিন্তু ঠিকঠাক ভাবে এই পুরুলিয়া জেলায় ছাপ ফেলতে পারেনি, মাত্র 6% ভোট শেয়ার নিয়ে সন্তুষ্ট থেকেছেন, ঠিক আছে? আর একটিও আসন পায়নি। তৃণমূল 7টি পেয়েছে 2016 সালে আর সিপিএম 2টি। কিন্তু দেখুন চমৎকার কি করেছে যে 2021 সালে বঙ্গ বিজেপি 6টি আসন পায়, যেখানে 11-তে মাত্র 1% ভোট, 16-তে মাত্র 6% ভোট। সেখানে দাঁড়িয়ে 2021 সালে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স বিজেপির 38% ভোট শেয়ার পেয়ে গোটা পুরুলিয়া জেলাটাকে এক কথায় দখল করে 9টির মধ্যে 6টি আসন পায় বঙ্গ বিজেপি, আর তৃণমূল কংগ্রেসকে সান্ত্বনা পুরস্কার হিসাবে 3টি আসন দেয়, আর সিপিএম এর ভোট শেয়ার মাত্র 12% থেকে যায়। ঠিক আছে, তারপরে দেখুন এগুলো আমরা দেখলাম 11, 16, 21। এবার আসি আসল খেলায়, যে ভাই এগুলো তো প্রায় 15 বছর, 10 বছর, 5 বছর আগেকার ঘটনা আপনি দেখাচ্ছেন, বর্তমানে মানুষের মেজাজ কি সেটা একটু দেখান। সেটা দেখার জন্য আপনাকে 1 বছর নিচে আসতে হবে। কোথাও গত 2024 সালে যে লোকসভা ভোট হলো ভাই, গোটা বঙ্গ লোকসভা ভোট হলো, সেই লোকসভা ভোটে এই পুরুলিয়া জেলায় 3টি বিধানসভা সিট, লোকসভা সিট নিয়ে এই আসনগুলি আছে 9টি আসন। পুরুলিয়া আছে, পুরুলিয়া লোকসভায় 7টি আসন, বাঁকুড়া লোকসভায় 1টি আসন, আর ঝাড়গ্রাম লোকসভায় 1টি আসন। আপনাকে অবশ্যই বলবো এটা শেষে যে বিজেপির জন্য কি খারাপ দিকটা অপেক্ষা করছে। দেখুন, প্রথমে আসি পুরুলিয়া জেলায় যে 7টি বিধানসভা সিট আছে, ঠিক আছে, লোকসভা আসনের 7টি বিধানসভা সিট আছে। বলরামপুর বিধানসভা তৃণমূল কংগ্রেস 1150 ভোটের মার্জিনে এগিয়ে আছে 2024-এর লোকসভা ভিত্তিক ফলাফলে। বাগমুন্ডি বিধানসভায় বিজেপি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স 11,240 ভোটের মার্জিনে লিড হয়ে আছে। জয়পুরে 6561 ভোটের মার্জিনে তৃণমূল কংগ্রেস লিড আছে। পুরুলিয়ায় 22,379 ভোটের মার্জিনে বিজেপি লিড আছে 2024 সালে। মানবাজারে তৃণমূল কংগ্রেস লিড 15,372 ভোটের মার্জিনে। কাশীপুরে তৃণমূল কংগ্রেস লিড 1866 ভোটের মার্জিনে। পাড়া বিধানসভায় বিজেপি লিড 8,250 ভোটের মার্জিনে। আর বাঁকুড়া জেলায় লোকসভায় একটি বিধানসভা সিট আছে, সেটি হচ্ছে রঘুনাথপুর, যেখানে তৃণমূল কংগ্রেস 11,100 ভোটের মার্জিনে লিড আছে। আর একটা আছে ঝাড়গ্রাম লোকসভায় একটি বিধানসভা সিট আছে বান্দোয়ান, যেখানে 27,444 ভোটের মার্জিনে লিড আছে তৃণমূল কংগ্রেস। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি, যদি পুরুলিয়া জেলায় 2024 সালে লোকসভা না হয়ে যদি বিধানসভা ভোট হতো, তাহলে বিজেপি মাত্র 3টি সিট পেত আর তৃণমূল কংগ্রেস 6টি সিট পেত। মানে 2021 সালে যে বিজেপির জেতানো সিটগুলো ছিল, সেই সিটগুলি মানে সেই মানুষগুলি আবার কিন্তু কনভার্ট হয়ে যায় 2024 সালে। বিজেপির উপর আস্থা ভরসা রাখতে পারেনি, তারা তৃণমূল কংগ্রেসে আবার কিন্তু ভোটটা দেয়। ভাই, আমাকে গালি দেওয়ার কিছুই নাই, জনতা জনার্দন নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যেটা আছে সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আসল খেলায় আসি যে 2026 সালে কোন দল এই পুরুলিয়া জেলায় কোটি আসন পেতে পারে। তার জন্য আপনাকে আগে বলেছি যে এই পুরুলিয়া জেলায় সংখ্যালঘু ভোটের কোনো ফ্যাক্টর সেরকম নাই। এই পুরুলিয়া জেলায় আছে কুর্মী সমাজের যারা মানুষ আছে, কুর্মী ভোট, সেই কুর্মী ভোটটা প্রায় অধিকাংশ 2021 সালে দু হাত তুলে বঙ্গ বিজেপিকে কুর্মী ভোটটা সাপোর্ট করেছিল, যার কারণে 21 সালে বিজেপি 6টি আসন পায় আর তৃণমূল কংগ্রেস মাত্র 3টি আসন পায়। এবার আপনি বলবেন যে দাদা, কুর্মী সমাজের যে মানুষরা আছে তারা তো আবার 2026 সালে বিজেপিকে ভোট দেবে, কিন্তু এখানে কুর্মী সমাজের ভোটাররা কি করতে পারে যে ঝাড়খণ্ডের পার্টি JKLM tiger Jairam মাহাতোর নেতৃত্বে এই পার্টি 2026 সালে বিশেষ করে এই পুরুলিয়া জেলার বা ঝাড়গ্রামের নেতৃত্বে এই পুরুলিয়া জেলার আসনগুলিতে প্রার্থী দিতে পারে। আর প্রার্থী যদি দেয় বা দিবেই, এক কথায় বলা যেতে পারে অ্যাক্টিভ লিডার জয়রাম মাহাতো, তাহলে কি হবে, এই কুর্মী সমাজের ভোটটা টোটালি কিন্তু ভাগাভাগি হতে পারে। যারা একচেটিয়া ভাবে বিজেপিকে ভোটটা দিয়েছিল তারা কিছুটা কনভার্ট হয়ে যাবে কোথায়, ওই JKLM পার্টিতে। আর এর ফায়দাটা তুলবে একমাত্র তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস চাইবে যেন JKLM এই পার্টি পশ্চিম বাংলায় পুরুলিয়া জেলায় কমসে কম লড়াইটা করুক, ঠিক আছে। এবার আপনাকে বলতে পারি এই পুরুলিয়া জেলায় দেখুন, আগে বিজেপির একটা ভালো সংগঠন তৈরি ঠিকই হয়েছিল, কিন্তু মাঝখানে বিজেপি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেগুলো কিন্তু রাখতে পারেনি। আর বিজেপির যে একটা সংগঠন ছিল সেই নিচু স্তরের সেই সমস্ত সংগঠনটাকে ভালো করে গুছিয়ে রাখতে পারেনি, যার কারণে ছত্রভঙ্গ ভোটাররা। সেই জায়গায় দাঁড়িয়ে আগামী 2026-এ বিজেপির আসন সংখ্যা 4টি আসন হতে পারে, আর একটি আসন হলেও তৃণমূল কংগ্রেস বেশি পেতে পারে। আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান।